আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে সবার কমেন্টে বলবো, সবাই লাইভে জয়েন হয়ে যান। অনেক দিন পরে লাইভ আসলাম, প্রায় 15-20 দিন পরে আবারও লাইভ আসলাম। সবাই লাইভে জয়েন হয়ে যান। এখন অতটা লাইভে আসা হয় না, তো সবাই প্লিজ লাইভে জয়েন হয়ে যান, সবাই কমেন্ট করেন।